হ্যালো আমার প্রিয় বন্ধুরা, দোসা কিভাবে ব্লেন্ডার করা হয়, এটা হচ্ছে নাজির চাল, 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে যে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে 30 মিনিট ব্লেন্ড করা হবে। তারপরে হচ্ছে এটা কি ডাল বলে, মাসকালাই ডাল, এটাও ব্লেন্ড করব। ব্লেন্ড করার শেষে দুইটা একসাথে মিক্স করব। ব্লেন্ডার হয়ে গেছে আমার দোসার নাজির চাল। এখন হচ্ছে আমি দিয়ে দিব এই মাসকালাই ডাল। এই মাসকালাই ডালটাকেও 30 মিনিট এভাবে ব্লেন্ড করতে হয়।